দুই লক্ষ ত্রিশ হাজার টাকা এফআই এবিএস, এটা স্বপ্ন, তাও দশ বছরের কাগজ সহ। গাড়িটার কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। মনোটন আসে আবার তাড়াতাড়ি সেল হয়ে যায়। এই মনোটন আছে দুই বছরের কাগজ করা, দুই হাজার তেইশের মডেল। গাড়িটার কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, এটা দশ বছরের কাগজ করা রয়েছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকায় হিরো গাড়ি মা মোটর ছাড়া দেওয়া সম্ভব নয়। তেইশের মডেল, দুই বছরের কাগজ করা, এটাকে ব্ল্যাক ডায়মন্ড বললে চলে। গাড়িটার কন্ডিশন ফ্রেশ রয়েছে, এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, আমি রহমান সাদিক মা মোটরসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে আমাদের শোরুমে অনেকগুলা বাইকের কালেকশন রয়েছে এবং ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইকের কালেকশন রয়েছে। ডিসকভার অনেকে খুঁজেন, ডিসকভার পাবেন, তারপরে হিরো গাড়ি খুঁজেন, হিরো গাড়ি রয়েছে, হুন্ডা রয়েছে, আরও অনেকগুলা গাড়ি রয়েছে, আর ওয়ান ফাইভ রয়েছে, জিক্সার মনোটন রয়েছে, জিক্সার এফআই এবিএস রয়েছে, অনেক অনেক গাড়ি কালেকশন রয়েছে। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং সরাসরি আমাদের শোরুমে আসলে আপনারা সবগুলা বাইক দেখতে পারবেন। আপনারা জানেন আমাদের শোরুমে পুরাতন মোটরসাইকেল আপনি বিক্রি করতে পারবেন, আবার আমাদের শোরুম দিয়ে মোটরসাইকেল কিনতে পারবেন এবং এক্সচেঞ্জও করতে পারবেন। সো যারা যারা মোটরসাইকেল ক্রয় বিক্রয় অথবা এক্সচেঞ্জ করতে চান সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মা মোটরস, তালতলা, সিলেট, ফায়ার সার্ভিসের পাশে। প্রথমেই আপনাদেরকে দেখাবো আর ওয়ান ফাইভ ইয়ামাহার দুই হাজার একুশ বাইশের মডেল, দুই বছরের কাগজ করা। গাড়িটার কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। আর এটার প্রাইস পড়বে তিন লক্ষ ষাট হাজার টাকা, একদম সীমিত রেট। আর ওয়ান ফাইভ কিন্তু এর আগে আরেকটা ছিল, সেটা সেল হয়ে গেছে, এখন এটা আরেকটা তিন লক্ষ ষাট হাজার টাকায় আর ওয়ান ফাইভ পাচ্ছেন মা মোটরসে, তালতলা, সিলেট। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে হুন্ডা হর্নেট দুই হাজার বাইশের মডেল, একদম শোরুম কন্ডিশন একটি বাইক, একদম শোরুম কন্ডিশন, দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা পাচ্ছেন এই হর্নেটে। এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। Yamaha F Z S version two দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ করা আছে, গাড়িটার কন্ডিশন ফ্রেশ রয়েছে, এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সুজুকি জিক্সার ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল, এটাও কন্ডিশন ফ্রেশ, দুই বছরের কাগজ করা আছে, এটার প্রাইস পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে টিভিএস ফোর ভি দুই হাজার তেইশের মডেল, গাড়িটার কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, এটা দশ বছরের কাগজ করা রয়েছে, সরাসরি আপনারা আসলে দেখতে পারবেন। এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে আপনাদেরকে দেখাবো হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার উনিশের মডেল, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন গাড়ি, দুই বছরের কাগজ করা রয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকায় হিরো গাড়ি মা মোটর ছাড়া দেওয়া সম্ভব নয়। তারপরে আপনাদেরকে দেখাবো বাজাজ প্লাটিনা, এটাও ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা দুই বছরের কাগজ করা রয়েছে, আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। আপনারা অনেকে আমাকে বলেন বাজাজ প্লাটিনা দেওয়ার জন্য, প্লাটিনা গাড়ি অনেকে খুঁজেন, আমাদের কাছে সবসময় আসে না, আমরা দিতে পারি না। এটা কম তেলে বেশি চলে, এটা হচ্ছে বাজাজ প্লাটিনা। অনেকে ট্রিপের জন্য এই প্লাটিনা গাড়ি খুঁজেন, আপনারা সরাসরি আসলে মা মোটরসে পাবেন। এটা রেট পড়বে মাত্র আশি হাজার টাকা। এক হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার উনিশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, গাড়িটার কন্ডিশনও ফ্রেশ রয়েছে। এটার দাম পড়বে মাত্র আশি হাজার টাকা, একদম সীমিত রেট। বাজাজ বাইক দশ বছরের কাগজ করা, এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। গাড়িটা কন্ডিশন ফ্রেশ রয়েছে, আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। এই হচ্ছে টিভিএস স্ট্রাইকার দুই হাজার বাইশের মডেল, এটার কন্ডিশনও ফ্রেশ রয়েছে, দুই বছরের কাগজ করা, এটার দাম পড়বে মাত্র পঁচানব্বই হাজার টাকা। আজকে আপনাদের জন্য সেরা একটা অফার নিয়ে আসছি, Suzuki Gixxer S F F I A B S, গাড়িটার কন্ডিশন ফ্রেশ রয়েছে, সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন। এবং সীমিত রেটে আপনাদেরকে সুজুকি জিক্সার এফআই এবিএস দশ বছরের কাগজ সহ মাত্র দুই লক্ষ ত্রিশ হাজার টাকা। দুই লক্ষ ত্রিশ হাজার টাকায় এফআই এবিএস, এটা মা মোটর ছাড়া কল্পনা করা যাবে না, একদম সীমিত রেট। যারা আগে আসবেন তারা আগে পাবেন। অনেকেই কিন্তু আমাদেরকে বলেন যে ভাই গাড়ি শোরুমে এসে গাড়ি নাই, ভিডিওতে দেখলাম অনেক গাড়ি, সরাসরি আসার পরে কিন্তু গাড়ি পাবেন না, কারণ ভিডিও দেওয়ার পরে দুই তিন দিনের ভিতরে সব গাড়ি আমাদের সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো যারা যারা ভিডিও দেখবেন তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি পাবেন। দুই লক্ষ ত্রিশ হাজার টাকা এফআই এবিএস, এটা স্বপ্ন, তাও দশ বছরের কাগজ সহ। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেল, এটাও ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আপনারা দেখতে পারতেছেন। এটা দাম পড়বে এক লক্ষ ত্রিশ হাজার টাকা। অনেকেই আমাদের কাছে বাজাজ ডিসকভার খুঁজেন, আমরা কিন্তু সবসময় ডিসকভার দিতে পারি না, তাই ডিসকভার খুবই বেশি চাহিদা বাজারে, ডিসকভার মানে আসলেও খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়। এই আছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার উনিশের মডেল, দশ বছরের কাগজ করা, এটার প্রাইস পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা, একদম সীমিত রেট। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, এটাকে ব্ল্যাক ডায়মন্ড বললে চলে।
বেশি চাহিদা হচ্ছে এই সুজুকি জিক্সার এফআই এবিএস এর। যারা আগে আসবেন তারা আগে পাবেন। এটার প্রাইস পড়বে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, একদম সীমিত রেট। তারপরে আপনাদেরকে দেখাবো সুজুকি জিক্সার মনোটন। অনেকেই আমাদের কাছে মনোটন মনোটন খুঁজেন, কিন্তু আমরা মনোটন দিতে পারি না। মনোটন আসে আবার তাড়াতাড়ি সেল হয়ে যায়। এই মনোটন আছে দুই বছরের কাগজ করা, তাও ব্ল্যাক গাড়ি, ব্ল্যাক গাড়ি বেশি চাহিদা বাজারে। এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি আমাদের শোরুমের বাইকের কালেকশনগুলো দেখালাম। আপনারা সরাসরি আসলে সবগুলা বাইকের কালেকশন দেখতে পারবেন এবং যারা যারা ভিডিও দেখবেন তাড়াতাড়ি আসবেন, কারণ আমাদের ভিডিও দেওয়ার পরে তাড়াতাড়ি বাইকগুলো সেল হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।